আসসালামু আলাইকুম সাকিবিয়ানরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আউটডোরে ভিডিও করতে অবশ্যই অনেক ভালো লাগে। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে borbaad সিনেমার রোমান্টিক গানে আসিফ আকবর থাকার কথা ছিল, কিন্তু সে নাই ভাই এখন। এটাই বাস্তব। কারণ সে নাই মানে শাকিব ভক্তদের পাওয়ার যে এত বেশি, এত বেশি, মানে বলার বাহিরে। তারা যদি চায় যে ভাই তাকে চায় না, শাকিব খান তাকে রাখবে না। মানে শাকিব খান এখন সবচেয়ে শাকিব ভক্তদের, সিনেমা ভক্তদের প্রাধান্য দেয় সবচেয়ে বেশি। এটার জন্য Shakib Khan, I love you ভাই। আমারও ইচ্ছা ছিল যে বর্তমানের প্রেক্ষাপটে শাকিব খানের borbaad সিনেমায়, শাকিব খানের borbaad সিনেমা যেই পরিমাণ বাজেটের বা যেই পরিমাণ হাইপ ক্রিয়েট করছে, সেইখানে আসিফ আকবর ভালো শিল্পী, কিন্তু আসিফ আকবর কি যায়? আমার মনে হয়েছিল যে না, আসিফ আকবর এই সিনেমাতে যাবে না। সত্যি ভালো লাগলো যে আসিফ আকবর নাই। আবার খারাপ লাগছে যে আমাদের একজন বাংলাদেশি শিল্পী, ভালো শিল্পী, সে নাই। কিন্তু আমি চাইবো যে borbaad এর মতো একটি ভালো সিনেমার ভিতরে আসিফ আকবর যে রোমান্টিক গানে নাই, এটা ভালো, এটা ভালো। আমি একটি ভিডিও মেক করেছিলাম যে বর্তমানের এই প্রেক্ষাপটে শাকিব ভক্তদের যেই আবদার, সেই আবদার মেটাতে আসিফ আকবর কি পারবে? মানে এই নিয়ে আমাকে অনেকেই অনেক কথা বলেছে যে আসলে আসিফ আকবরকে দিয়েই হবে। আরে ভাই, আসিফ আকবর তো অনেক ভালো ভালো গান গেয়েছে, এটা আমিও জানি। নীল নীল নীলাঞ্জনা, এরকমও গান আসিফ আকবরের কণ্ঠ থেকে আমরা শুনেছি, এরকম রোমান্টিক সুন্দর গান, ব্লকবাস্টার গান আমরা শুনেছি। কিন্তু বর্তমানের প্রেক্ষাপটে আসিফ আকবর মানে এত বড় একটি সিনেমার ভিতরে যায় না। আমি যেটা মনে করি, আপনারা খারাপ বলেন বা ভালো বলেন, এটা আপনাদের ব্যাপার, কিন্তু এটাই কিন্তু বাস্তব। <laughs> যাই হোক, আসিফ আকবরকে এই রোমান্টিক গান থেকে বাদ দেওয়া হয়েছে। এই রোমান্টিক গানের জন্য কিন্তু শাকিব খানই রাত 12টার দিকে আসিফ আকবরকে ফোন দিয়েছিল যে ভাই, borbaad এর একটি রোমান্টিক গান করতেই হবে। ভালো লাগলো বিষয়টা যে শাকিব খান নাকি নিজেই বলেছে যে আসিফ আকবরকে যে ভাই এখন না, আমরা পরবর্তী সিনেমায় আপনাকে দিয়ে গান গাওয়াবো। ভারতের একজন জনপ্রিয় শিল্পীকে এই রোমান্টিক গানে গানটির দায়িত্ব দেওয়া হয়েছে, সেই কণ্ঠ দিবেন এই গানটিতে। আশা করছি শাকিব ভক্তদের যেই borbaad নিয়ে প্রত্যাশা, সেটা পূরণ হবে খুব শীঘ্রই।
আর হাতে গোনা আর কয়েকদিন পরে মুক্তি পাবে আমাদের সেই কাঙ্ক্ষিত borbaad সিনেমা। সবাই borbaad দেখতে যাবেন, borbaad এর প্রচারণা চালাবেন। আমরাই শাকিব খানের আসল ভক্ত, আমরাই শাকিব খানের আসল ভক্ত। কারণ আমরা যেটা বলি শাকিব খান সেটা করে, আমরা যেটা বলি শাকিব খান সেটা পূরণ করে। তো আর কয়েকদিন পর borbaad মুক্তি পাবে। আমি একটা কথাই বলবো, সবাই ফ্যামিলি নিয়ে borbaad দেখতে যাবেন। borbaad কে আমরা আবারও আমাদের ইন্ডাস্ট্রি হিট সিনেমায় রূপান্তরিত করব। কি করব তো?